তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি সৌদ আলম, আর আমার পেজের নাম হচ্ছে MS Alam Vlogs. M অর্থাৎ মোহাম্মদ, এস অর্থাৎ সৌদ, আর আলাম তো বুঝতে পারছো। তো এটা হচ্ছে আমার পেজের নাম। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, তো তোমরা অবশ্যই দেখবে আমার এই ব্লগটা। তো দেখতে পাচ্ছ আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমাদের এই যে আমবাগান, এই আমবাগানে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমের মুকুল থেকে আম হয়েছে আর কি, দেখতে পাচ্ছ আম দেখাচ্ছি তোমাদের। এই চারপাশে কিন্তু ভুট্টা রয়েছে, চারপাশে দেখতে পাচ্ছ ভুট্টার গাছ, চারিদিকে ভুট্টা, আর মধ্যেখানে কিন্তু আম বাগান। এই দেখো, এটা হচ্ছে আমাদের আম বাগান। এটা হচ্ছে আমাদের আম বাগানের চিত্র দেখাচ্ছি। আম চলে আসছে, এই যে দেখো আম, আম চলে এসছে, মানে মুকুল থেকে আম হয়ে গেছে। এগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। তো দেখতে পাচ্ছ আম, আর চারপাশে রয়েছে নারকেল গাছ। এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছ, চারপাশে রয়েছে নারকেল গাছ আম বাগানের চারপাশে, আর মধ্যেখানে হচ্ছে আম বাগান। তো গাইস, এই ব্লগটা আমি ফার্স্ট বানালাম, জানি না কিরকম ভিউজ আসবে, তোমরা সবাই সাপোর্ট করো। আর আমার এই MS Alam Vlogs চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি চ্যানেলটা নতুন করেছি, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। আরো বিভিন্ন ধরনের ব্লগ আমি নিয়ে আসবো তোমাদের জন্য। আর তোমরা যদি সাপোর্ট না করো, লাইক না করো, না দেখো, তাহলে কিন্তু আর ব্লগ বানানো হবে না। যাই হোক, তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের আম বাগানটা চার সাইডে। এই যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের আম বাগান। তো চলে আসলাম, ভাবলাম যে এখান থেকে একটা ব্লগ শুট করি তোমাদের জন্য, যেটা হবে আমার ফার্স্ট ব্লগ ভাবলাম। তো জানি না কিরকম ভিউজ আসে ব্লগে, অনেকেই বানাচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। তো আমি ফার্স্ট চলে আসলাম আমাদের আম বাগান থেকে। আর আম বাগানের পাশেই দেখতে পাচ্ছ ভুট্টার জমি। এই যে ভুট্টা, ভুট্টাও প্রায় হয়ে গেছে, এখনো পোক্ত হয়নি, এগুলো কাঁচা আছে, এখনো পোক্ত হয়নি। এগুলো ভুট্টার জমি। তো আর পাশেই হচ্ছে আমাদের আম বাগান। আর আম বাগানের ধারে ধারে এই যে নারকেল গাছ, এখানে নারকেল থাকে না, প্রায় নারকেল চুরি হয়ে যায় আমাদের বাগান থেকে। আমরা সেরকম নারকেল পাই না গাছগুলো থেকে, একটাও গাছে নারকেল নাই দেখতে পাচ্ছ। এই গাছটা দেখাচ্ছি, এই গাছটা তো নারকেল নাই, যে একটাও নারকেল নাই আর কি, একটাও নাই। মানে বেশিরভাগই নারকেল আর কি চুরি হয়ে যায়। মানে ফাঁকা মাঠের মধ্যে আমাদের বাগানটা তো, তো এখানে লোকজন থাকে না সেরকম। তো বাচ্চারা এসে এখানে বাগানের আশেপাশে খেলাধুলা করে, পাবজি খেলে বসে বসে। তো এগুলো ওদেরই কাজ সম্ভবত। পাই না আমরা, সেরকম পাই না, এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারি না, বেশিরভাগই চুরি হয়ে যায়। দেখাচ্ছে এই গাছটাতে হয়তো একটা একটা আছে দেখা যাচ্ছে, কিন্তু এটা এখন ছোট আছে বলেই হয়তো আছে। এই যে দেখো এক ক্যামেরা দিয়ে, এই যে দেখো একটা নারকেল দেখা যাচ্ছে, এটা ডাব আর কি, ছোট্ট আছে এখনো। তো আমরা এখান থেকে পাই না, এটা বড় হলে হয়তো এটাকে পেড়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ, বড় হলে হয়তো এটাকে নিয়ে চলে যাবে। তো এগুলো হচ্ছে আমাদের নারকেল গাছ, চারপাশে আছে নারকেল গাছ আর আম বাগান। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা অবশ্যই দেখবে, আমার পেজটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই করবে। আমার ফার্স্ট ব্লগ এটা, জানি না কেমন হলো। প্রথম প্রথম ক্যামেরার সামনে কথা বলে অতটা অভ্যস্ত না আর কি। তো ফার্স্ট ব্লগ এটা আমার, তোমরা অবশ্যই দেখবে, আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে, বাই।